বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ। এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। বন্ধুরা, বিকাল সময় ঘুরতে বেরোলাম। আমার হাতে দেখতেছেন বাইসাইকেল চালাচ্ছি, বাইসাইকেল নিয়ে ঘুরতে বেরোলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, বিকালবেলা একটু ঘুরতে বের হই সাইকেল নিয়ে, খুব ভালো লাগে। গরমের দিন প্রচুর, বাড়িতে আছি, ডাল ভাত খেয়ে আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেভাবে রাখছেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি কোটি শুক্রিয়া যে বেঁচে আছি, সুস্থ আছি এবং সাইকেল চালাতে পারতেছি, বাইসাইকেল নিয়ে বের হলাম বিকালে, এই জন্য আবারও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো পাটি অঞ্চলে দাওয়াটা সুন্দরভাবে উঠেছে, আর আমাদের উজানে দাওয়াটা সুন্দরভাবে উঠতেছে, কারণ আবহাওয়া ভালো যাচ্ছে, বৃষ্টি বাদল হচ্ছে না, যার জন্যে আবহাওয়াটা অনেক ভালো যাচ্ছে। তো কৃষকের মুখে হাসি, আবার সামনে নির্বাচন দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই নির্বাচনে, হ্যাঁ, শুধু খালি, হ্যাঁ, নামাজ কালাম বাদ দিয়ে নির্বাচন করলে হবে না ভাই। নামাজ কালামকে আগে রাখতে, আখেরাতকে আগে রাখতে হবে। দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিতে হবে। যে ব্যক্তি দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দেয়, সে হলো প্রকৃত মানুষ। আর যে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, সে আখেরাতকে বরবাদ করলো। যে দুনিয়ার উপর দুনিয়াকে প্রাধান্য দিল, সে আখেরাতকে বরবাদ করলো। দুনিয়ার উপর আখেরাতকে বরবাদ করলো, আখেরাত তার জন্য বরাদ্দ নাই। বন্ধুরা, দুই দিনের দুনিয়া, আজকে আছে কালকে নাই। তো একদিন ছিলাম না, একদিন থাকবো না। মৃত্যু স্বাদ সবাইকে ভোগ করতে হবে। মৃত্যু কার কখন কোন সময় আসে, মহান আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। তো বন্ধুরা, মৃত্যু আসার আগে আগে প্রত্যেক মুসলমান নারী, নর নারীকে প্রস্তুত থাকা উচিত। তো আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে। এই যে মাইকের শব্দ, আনারসের সময়, এই যে আনারস হবে, খালি আনারস, ঘোড়া আর মোটরসাইকেল, কই মাছ, এই বক্কর চক্কর। এ তো দুই দিনের দুনিয়া। ক্ষমতা চিরস্থায়ী না, সৌন্দর্য চিরস্থায়ী না, সম্পদ চিরস্থায়ী না, এগুলো ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী দুনিয়া আমরা, হ্যাঁ, কি নিয়ে বড়াই করি, কি নিয়ে অহংকার করি? অহংকার কিছুই নাই, বড়াই করা কিছুই নাই, কারণ এগুলা চিরস্থায়ী না। চিরস্থায়ী হলো পরকাল, পরকালের সঞ্চয় যে করলো, যে নামাজকে গুরুত্ব দিল, জিকিরকে গুরুত্ব দিল, যে কোরআন তেলাওয়াত করলো, যে জানমাল সময় নিয়ে আল্লাহর রাস্তায় বের হলো, সে হলো প্রকৃত মানুষ। প্রকৃত মানুষ সে যে জানমাল সময় নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ে, জিকির করে, রোজার সময় রোজা রাখে। আর তো বন্ধুরা, তো আমার দেশ আমার সৌন্দর্য, আমার দেশ আমার অহংকার, আমার গ্রাম আমার অহংকার। তো বিকালবেলা একটু ঘুরতে বেরোলাম বাইসাইকেল নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন জমি, এই যে ফসল কেটে ফেলতেছে এখন। এখন ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি কাকা, আলহামদুলিল্লাহ।
এখন মেশিনের যুগ, এক সপ্তাহ মধ্যে দাওয়া উঠে যায়। এই যে মেশিন শুরু হলো, 2-3 দিন আগে শুরু হয়েছে, দেখেন জমি কাটা একদম বড় কাটা শুরু হয়েছে। আর 4-5 দিন কাটলে বন্ধ শেষ, সাফ হয়ে যাবে, সাফ, একদম সাফ, সাফ হয়ে যাবে। প্রযুক্তির যুগ, আমরা প্রযুক্তির যুগে আছি এখন। প্রযুক্তি ব্যবহার করাতে প্রযুক্তি আমাদের উপকার আসে, আমাদের ক্ষতিও করে কিন্তু। তো প্রযুক্তি আমাদের উপকারেই যেন আসে, মঙ্গল বয়ে আনুক। প্রযুক্তি আমরা সদ্ব্যবহার করি, প্রযুক্তি ভালোভাবে ব্যবহার করি, এই কামনা রাখি। তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নামাজের সাথে থাকুন, আমলের সাথে থাকুন। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।